আমরা কিন্তু সবলের সাথে দুর্ব্যবহার করতে যাই না। যাকে গালি দিলে সে 10টা গালি দিতে পারে অথবা ধরে আছাড় দিতে পারে, তার সাথে কিন্তু আমরা দুর্ব্যবহার করতে যাই না। অকস্মাৎ কেউ করে ফেলতে পারেন, কিন্তু 99% মানুষ তার সাথে দুর্ব্যবহার করবে না। দুর্ব্যবহারটা অধিকাংশ ক্ষেত্রেই করা হয় যাকে দুর্বল মনে করা হয় তার সাথে। আমরা অধীনস্থদের সাথে দুর্ব্যবহার করি, গৃহকর্মীর সাথে দুর্ব্যবহার করি, অফিসের পিয়ন, দারোয়ান, ড্রাইভার এদের সাথে দুর্ব্যবহার করি, স্ত্রীর সাথে দুর্ব্যবহার করি, স্বামীর সাথে দুর্ব্যবহার করি, সন্তানের সাথে দুর্ব্যবহার করি। আসলে দুর্ব্যবহার একজন কার সাথে করে? বন্ধুর সাথে হতে পারে, প্রতিবেশীর সাথে হতে পারে, সহকর্মীর সাথে হতে পারে, এবং বাসায় এই দুর্ব্যবহারটা সবচেয়ে বেশি হয়। আসলে যাদের প্রতি শ্রদ্ধাবোধটা কম তাদের কথায় আমরা রিয়্যাক্ট করি সবচেয়ে বেশি, এবং দুর্ব্যবহারটাকে আমরা বলতে পারি রিঅ্যাক্টিভ আচরণের সবচেয়ে ক্ষতিকর প্রকাশ হচ্ছে দুর্ব্যবহার।